আসসালামু আলাইকুম, Nazma's Rasoi আপনাদের সবাইকে স্বাগতম। আমার আজকের রেসিপি চিনির ধবধবে সাদা নারিকেলের নাড়ু। তাহলে চলুন নারিকেলের নাড়ু বানাতে কি কি লাগবে। আমার লাগবে দুইটা কোরানো নারিকেল, দেড় কাপ চিনি, দেড় কাপ গুঁড়ো দুধ, দুই টেবিল চামচ ঘি, সামান্য এলাচ পাউডার। প্রথমে চুলায় একটা হাঁড়ি বসিয়ে আমি এক টেবিল চামচ ঘি দিয়ে দিলাম। ঘিটা যখন হালকা গরম হয়ে আসবে তখন আমি দিয়ে দিব কোরানো নারিকেল। এদিকে একটা জিনিস খেয়াল রাখতে হবে, নারিকেল কোরানোর সময় যেন নারিকেলের ভিতরের কালো শ্বাস উঠে না আসে। কালো শ্বাস উঠে আসলে নারিকেলের নাড়ু ধবধবে সাদা হবে না। এখন চুলা মিডিয়াম লো হিটে রেখে নারিকেলগুলো আমি ভেজে নিয়েছি দুই মিনিট। দুই মিনিট পর আমি দিয়ে দিলাম দেড় কাপ চিনি। দুইটা নারিকেলের জন্য পারফেক্ট মিষ্টি হয়েছে দেড় কাপ চিনিতে। আপনারা চাইলে বাড়িয়ে কমিয়ে দিতে পারেন। আমি এভাবে নারিকেল আর চিনিকে অনবরত নেড়ে নিয়েছি। নারিকেল থেকে যে পানি বের হয়েছে সেটা শুকিয়ে নিব। দিয়ে দিলাম হাফ চায়ের চামচের চেয়েও কম এলাচ পাউডার। সুন্দর একটা স্মেল আসবে নাড়ুতে। এখন আমি দিয়ে দিব গুঁড়ো দুধ। তবে গুঁড়ো দুধটা আমি একসাথে দিচ্ছি না। প্রথমে অর্ধেক গুঁড়ো দুধ আমি দিয়ে দিলাম। ভালোভাবে হাতল দিয়ে নাড়তে হবে, অনবরত নাড়তে হবে, না হয় এক জায়গায় গুঁড়ো দুধ দলা পেকে যাবে। চুলা কিন্তু মিডিয়াম লো হিটে রাখতে হবে। এভাবে অনবরত নাড়ার পর আমি বাকি গুঁড়ো দুধটাও দিয়ে দিব। একসাথে সব গুঁড়ো দুধ দিলে বেশি বা কম হয়ে যেতে পারে, তাই আমি অর্ধেক অর্ধেক করে গুঁড়ো দুধ অ্যাড করলাম। বাকি গুঁড়ো দুধটাও আমি দিয়ে দিলাম। তবে গুঁড়ো দুধটা হতে হবে ফুল ক্রিম। এখানে আমি ডানো ফুল ক্রিম গুঁড়ো দুধ নিয়েছি। আপনারা যে কোনো ব্র্যান্ডের গুঁড়ো দুধ নিতে পারেন। আবারও আমি হাতল দিয়ে অনবরত নাড়তে থাকব। নাড়তে নাড়তে নারিকেলের সাথে গুঁড়ো দুধটা একেবারে মিশে যাবে। আর অবশ্যই লক্ষ্য করেছেন নারিকেলের কালার কিন্তু একদম ধবধবে সাদা। চুলার হিট বাড়ানো যাবে না। এভাবে আমি পাঁচ মিনিটের মতো মিডিয়াম লো হিটে নেড়ে নিয়েছি। এখন আস্তে আস্তে কড়াই থেকে উঠে আসছে। বুঝতে হবে নারিকেলের নাড়ু বানানোর জন্য আমার নারিকেলের পুর রেডি।
আরও কিছুক্ষণ আমি এভাবে নেড়ে নিব। একদম যখন হাত দিয়ে দেখব আঠালো একটা ভাব হয়ে গেছে, আমি চুলা বন্ধ করে হালকা ঠান্ডা করে নিব, তবে একেবারে ঠান্ডা করা যাবে না। এখন আমি সামান্য ঘি নিয়ে গোল গোল করে নারিকেলের নাড়ুর শেপ দিয়ে নিচ্ছি। ছোট বড় আপনাদের ইচ্ছা মতো করে নিতে পারেন। এইখানে আমার দুইটা নারিকেলে অনেকগুলো নারিকেলের নাড়ু হয়েছে। অল্প উপকরণে অল্প সময়ে সবচেয়ে মজার ডেজার্ট মিষ্টি রেসিপি হচ্ছে এই চিনির ধবধবে সাদা নারিকেলের নাড়ু। আপনি আপনার বন্ধুবান্ধবের বাসায় গিফট হিসাবে পাঠাতে পারেন বা বাসায় তৈরি করে ডিপ বা নর্মাল ফ্রিজে দীর্ঘ সময় সংরক্ষণ করে খাওয়া যাবে। এত মজার একটা নাড়ু বাসায় অবশ্যই আপনি ট্রাই করবেন আর কেমন হয়েছে আমাকে জানাবেন। তাহলে রেসিপিটা যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন লাইক ফলো, আর ইউটিউব থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখতে পারেন, পেয়ে যাবেন নিত্য নতুন রেসিপি। আর অলরেডি এই কাজটা যারা করে ফেলেছেন আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। এক এক করে সবগুলো নাড়ু আমি বানিয়ে ফেলেছি। কি প্রিয় ভিউয়ার্স, কি যে দেখতে সুন্দর আর খেতেও অনেক মজার হয়েছে। আমি খাওয়ার পর কিন্তু রিভিউ দিচ্ছি। আর এই নাড়ুটা আমি যাকে খাওয়িয়েছি সে প্রশংসা করেছে। আপনিও বানাবেন আর সবাইকে খাওয়িয়ে প্রশংসা নেবেন, তাহলে মজাদার নাড়ু তো পেয়ে গেলেন। কি যে ইয়ামি আর কতটা ধবধবে সাদা, অবশ্যই ভিডিওটা দেখে বুঝে গিয়েছেন। আজ আপনাদের কাছ থেকে এখানে বিদায় নিব। নতুন রেসিপি নিয়ে আবারও হাজির হয়ে যাব Nazma's Rasoi Ghor থেকে। ততক্ষণ পর্যন্ত আপনাদের প্রত্যেকের সুস্বাস্থ্য কামনা করে Nazma's Rasoi Ghor থেকে আমি বিদায় নিলাম। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বেশি বেশি শেয়ার দিয়ে ফ্রেন্ডস ফ্যামিলিকে দেখার সুযোগ করে দিন।